যা বলতো সেটা নিয়ে আমি একটা গান বানাইছি ও হুজুর এই মাহফিল এবার প্রথম না আগেও হয়েছে তাই বলতাম তাই কি বলছে সেই মাহফিলে বিদেশ থেকে ঢাকা থেকে কলকাতা থেকে এক হুজুর আনিলাম এত মধুর সুর কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর এমন ওয়াজ আছে না নাই হ্যাঁ

সোমবার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পুষা আমি ও ভাই কিছুটা জানি মানি না তা না ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বাচ্চা বুঝে শোনেন মনে করছেন আমি কিছুই মানি নে মানি আমি বললাম কি মানেন মিলাদ করি কি আমি করি যাই বার মাজারে হয়তো একটু বিড়ি টানি চালু বাজারে আছে না নাই মিলাদ করে কি আম করি যাই বাবার মাঝারে হয়তো একটু বিড়ি টানি রাজগঞ্জের বাজারে ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে দুই ঈদে নামাজ গাজা এরকম পিছায় বাজে না নাই আছে মানে কি দেখবেন ঈদের জামাতে নেতাব সামনে জায়গা দিয়া লাগে সামনের কাতারে ওই যতই পিছনে আসুক সামনের কাতাহা ইমাম সাহেব ছয় তাকবীরের সাথে আর আহলে হাদিস অনুযায়ী বারো তাকবীরের সাথে ঈদের নামাজ পড়ে এ নিয়ে মত পার্থক্য করা যাবে না দ্বন্দ্ব করা যাবে না হয়তো ইখতিলাফ থাকতে পারে দ্বন্দ্ব করার দরকার নাই আমরা পড়ি ছয় তাকবীরে কয় তাকবীরে ছয় তাকবীরে যখন ইমাম সাহেব তাকবীর দেয় উনি রুকুতে যাই বসে থাকে

মুসলিম থাকে না এই হাদিসটা ভালো করে আমার আসে জানা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে না এরা বাচ্চা হুজুর শুনেন এখনো বাকি আছে আমি বললাম কি বাকি বলছে যে কুরআন আমি পড়ি আমার বউ পড়ে আমার শাশুড়ি পড়ে আমার শালিও পড়ে আমি দেখেছি শালি পড়েও দেখিস কথা কয় না আছে না নাই বোর থেকে শালিক খবর রাখে বেশি এরকম আছে না নাই ঈদে বোর হাতে ঈদের বকশিস দিক আর না দিক শালির না দিয়ে কয় তোমার বোনের না দিয়ে আর না দি তোমার না দিয়ে পারিন। ও বাবা বোর থেকে শালিক দরদ বেশি আছে না নাই একজন শুনিয়ে যে বউ ওর কিড়া মরি গেছে শালি মরি গেছে খুব কান্না কানতেছে তা ও শালি বলছে আব্বা এখন তো মা মরিনি এত কানছিস কেন তা বলছে তোর মা মরি গেলে আমি তো তোর খালারি নিকে করতে চাইলাম সেটা তো আগে তেস মারা খাইল একটু কান্নাটা বেশি এরকম আছে না নাই ওরে সব স্ত্রী আমার যেমন তেমন শালি আমার মনের মত এমন আল্লাহর আছে হুজুর মিলাদ জিহাদ মিহাদ এই কোরআন পড়েছি সব পড়ে দেখা শেষ কিন্তু জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কনখানে দরগা পীরের মাজার আমার অনেক বেশি টান বাবা অনেক বেশি টান আছে না এখনো বাজি এই দেখি সেন কি পায় কি আল্লাহ সে ভালো